হযরতে হোসেন কারবালার প্রান্তরে হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু নবীজির নামাজে ছিলেন না, একজন সাহাবীও ছিলেন, জলিলুল কদর সাহাবী। তিনি চলে গেছেন। তার জন্যে ড্যান্স করা, ঢোল বাজানো, মাতম করা, লাঠি খেলা, এটা যদি শরীয়ত হয়, তোমার বাপের লেগে দান খয়রাত, তোমার বাপের লেগে দোয়া কে বলল? কোথা থেকে পেলে? এইটা সমাজকে বুঝাতে চাইছি, এইটা শরীয়তে হারাম। আর এই হারাম কাজে লিপ্ত আছে কারা? কোনো অমুসলিম নয়, মুসলিম, মুসলমান ভাইরা লিপ্ত আছে এই কাজে। ড্যান্স করছে কে? মুসলিম। নাচ করছে কে? মুসলমান। আপনাদেরকে একটা একটা করে বলবো। এই গদির লড়াইয়ে হযরতে হোসেন শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে। যতগুলো শক্তিশালী দেখছেন, আলেকজান্ডারের তো ইতিহাস বললাম, শুধু তাই নয়, কত রাজা বাদশাহ গুজরে গেছে। আমরা বললে কি বলে জানেন? এগুলো ইয়াজিদের বংশধর। কে বলছে? বীরভূমের কিছু গুটকাখোর মলবি, জিলাপি হুজুররা। খবর পেয়েছে ইয়াসিন সাহেব আসছে নারায়ণপুরে। 3 দিন থেকে তাদের মলবি আর তাদের তালবিলিমরা ফোন করে মা বোন তুলে গাল দিচ্ছে, শালা আই খালি দেখে নেবো। আপনাদের বীরভূমের, কোথা থেকে বলবো না, আপনাদের আশেপাশেই হবে। তালবিলিমকে দিয়ে গাল দেয়া করাচ্ছে, বিশ্বাস করুন, বাস্তব কথা বলছি। তালবিলিম মাদ্রাসায় পড়ে বাচ্চা। এই জিলাপি হুজুররা একজন যদি একটা প্রমাণ দেয়, আমার মাদ্রাসার তালবিলি ফোন করে গাল দেওয়া তো দরকার, খালি ফোন করে সালামটা দিয়েছে যদি বলে দেয়, আমি জীবন আর সমাজের বুকে কথা রাখবো না। সেদিন আমি ফোন করেছি, ঘুরিয়ে ফোন করলাম, একজন ভদ্র মহিলা তুলল। আমি বললাম ফোনটা কে করেছিল? বলছে আমাদের বাড়ির বাচ্চা। কোথায় গো, কোথায় বাড়ি? মুর্শিদাবাদে। মাদ্রাসায় পড়ে? কোন মাদ্রাসায়? বলে আমাদের বাড়ির পাশে সিন্নি খোরদের মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় পড়ে। আমি বললাম বয়স কত? বলে 8 বছর 10 বছর। ও কি করে ফোন করে গাল দিবে? ফ্যানটা একটু এইদিকে ঘোরান, এই মাথাটা খালি, বাস থাক। তো আমি জিজ্ঞেস করলাম যে বাচ্চাটা কে হয়? বললে আমার জায়ের ছেলে। আমি বললাম তুমি ফোনটা দিলে? বললে আমাকে বললে একবার ফোন করবো, দাও তো। আমি বললাম তুমি যে মাদ্রাসায় দিয়েছো ওটা মানুষ হবে না, গরু ছাগল তৈরি হবে। আমি ইয়াসিন সাহেব বলছি বক্তা, তোমার ওই বাচ্চা যে তালবিলিম, তার মৌলবি তাকে ফোন করে গাল দিতে বলছে ওই বাচ্চা ছেলেটাকে। কারা? বেরেলবি মৌলবি, সুন্নি, যারা নিজেদিকে সুন্নি বলছে, সিন্নি খোর বলি ওদিকে, সুন্নি বলা যাবে না। আহলে সুন্নাতুল জামাত হচ্ছে আমরা, যারা সুন্নাতের ওপরে পাবান। আর বুখারী শরীফের হাদিসে আছে, যারা মুনাফেক হবে, মুনাফেকদের এক নম্বর আলামত হচ্ছে তারা গালিগালাজ করবে, অশ্লীল ভাষা ব্যবহার করবে। এটাই হচ্ছে তাদের আচরণ। এখনই মহরমের ব্যাপারে বলুন, আপনাকে বলবে ইয়াজিদের বংশধর। কারা? তারা। অথচ একটা বুদ্ধিমান লোক, একটা শিক্ষিত লোককে কালকে দুবরাজপুরে জিজ্ঞেস করবেন, ইয়াসিন সাহেব বলে গেছে, তোমাদের বাম মরে গেলে তোমরা কি করো? আমাদের বাম্মা মরে গেলে আমরা চাই যে আমার বাম্মার আত্মাটা শান্তি পাক, এটা আমরা চাই না? চাই না? সকলে চাই। তার জন্য কি করতে হয়? দান করো। দান করি না? করি না? দান করেন মাদ্রাসা মসজিদে, গরিবকে, এতিমকে, মিসকিনকে মায়ের নামে দান করুন, লগত নেকি পাবে। মায়ের জন্য দোয়া করুন, নেকি পাবে। কিন্তু বড় কষ্ট লাগে, হাজরতে হোসেন কারবালার প্রান্তরে হাজরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু নবীজির নওয়াসে ছিলেন না, একজন সাহাবীও ছিলেন, জলিলুল কদর সাহাবী। তিনি চলে গিয়েছেন। তার জন্যে ড্যান্স করা, ঢোল বাজানো, মাতম করা, লাঠি খেলা, এটা যদি শরীয়ত হয়, তোমার বাপের লেগে দান খয়রাত, তোমার বাপের লেগে দোয়া কে বলল? কোথা থেকে পেলে? এইটা সমাজকে বুঝাতে চাইছি, এইটা শরীয়তে হারাম। আর এই হারাম কাজে লিপ্ত আছে কারা? কোনো অমুসলিম নয়, মুসলিম, মুসলমান ভাইরা লিপ্ত আছে এই কাজে। ড্যান্স করছে কে? মুসলিম। নাচ করছে কে? মুসলমান। আপনাদেরকে একটা একটা করে বলবো। এই গদির লড়াইয়ে হযরত হোসেন শহীদ হয়েছেন কারবালার প্রান্তরে। যতগুলো শক্তিশালী দেখছেন, আলেকজান্ডারের তো ইতিহাস বললাম, শুধু তাই নয়, কত রাজা বাদশাহ গুজরে গেছে। নবাব সিরাজউদ্দৌলা হাজারটা দৌড়ের বাড়ি, তার ঘরের ভেতরে তলোয়ারটা রাখা আছে, গিয়ে তুলে দেখলেন আমাদের মতো চারটা মরদ লাগবে তার তলোয়ারটা তুলতে। তাহলে কতটা শক্তিশালী ছিল, যোদ্ধা ছিল। টিপু সুলতান যে তলোয়ারটা ব্যবহার করতো 1 কুইন্টালের বেশি ওজন। যান হায়দ্রাবাদে গিয়ে দেখে আসুন, রাখা আছে। তার বাপ হায়দার আলী, তার তলোয়ার রাখা আছে, গিয়ে দেখুন একবার তাদের তলোয়ারগুলো, তাদের পোশাকগুলো, তারা কত শক্তিশালী ছিল। নবাব সিরাজউদ্দৌলা মিটে গেছে, হায়দার আলী নেই, টিপু সুলতান নেই, ঔরঙ্গজেব নেই, শাহজাহান নেই, আলমগীর নেই, কেউ নেই। তাদের বাড়ি দাঁড়িয়ে আছে, লাল কেল্লা, কুতুব মিনার, জামে মসজিদ, তাজমহল বিবির জন্য গিফট করেছে, কিন্তু সব নিচের জায়গায় দাঁড়িয়ে আছে, জমিন দাঁড়িয়ে আছে, খালি মানুষ চলে গেছে।
তার মানে অহংকার করার আপনার কোনো জায়গা নেই। রূপের অহংকার করো, রঙের অহংকার করো। আপনারা দেখেছেন প্লেনে যে সেবিকাগুলো ছিল, যারা এয়ার হোস্টেস, তাদেরকে সুন্দর থাকতে হয়, লিপস্টিক লাগাতে হয়, পোশাক সুন্দর পরতে হয়, কত মেকআপ। বিশ্বাস করুন, এই অ্যাক্সিডেন্টের পরে পুড়ে যাওয়ার পরে তাদের পরিচয়টা নিবার জন্য তাদের ডিএনএ পরীক্ষা করতে হয়েছে, পরিবারের ডিএনএ নিতে হয়েছে তাদেরকে। তারপরে চিহ্নিত করা গিয়েছে যে এই মানুষটা এর পরিবার। আপনি ভেবে দেখলেন একবার যে আপনি মরে যাওয়ার পরে আপনার পরিচয়ের জন্য আপনার পরিবারের ডিএনএ নিতে হচ্ছে, তাহলে আপনার মূল্য কতটা আপনি নিজে হিসেব করুন। একটা মানুষের মূল্য কতটা আল্লাহ কোরআনে বলেছেন, এটা সব দুর্বল। পৃথিবীর ইতিহাসে আমরা যা ইতিহাস পড়ছি এখানে দেখতে পাই, 60 লাখ ইহুদিকে কতল করেছিল কে? হিটলার। গ্যাস ট্যাঙ্কির ভেতরে ভরে 60 লাখ ইহুদিকে কতল করে দিয়েছে। কিন্তু জানেন, কোরআনের ইতিহাস বলছে, কোরআন বলছে ফেরাউন কয়েক লাখ বাচ্চাকে কতল করেছে, কয়েক লক্ষ বাচ্চাকে, ছোট শিশুকে। কেন? যখন তার পণ্ডিতরা, তার গণককাররা বলে দিল, এমন একটা ছেলে পয়দা হবে, এমন একটা দূত আসবে, সে হবে তোমার দুশ্মন আর তোমার এই রাজত্বকে বিনাশ করে দিবে আর তোমাকে চূর্ণ বিচূর্ণ করবে। ফেরাউন বললে, এত বড় আস্পর্ধা আল্লাহ পাঠাবেন, কি করে আসবে দেখি। কি করলো? অর্ডারশিপ জারি করে দিল মিশরের মাটিতে, যতগুলো বেটা ছেলে হবে জন্মগ্রহণ করবে কতল করে দাও, মেয়ে হলে ছেড়ে দাও। কয়েক লাখ বাচ্চাকে কতল করেছে। আল্লাহর কসম, এইখানেই মুসলমানের ইমান মজবুত হয়ে যাবে। ফেরাউন লাখ লাখ বাচ্চাকে কতল করেছে, কিন্তু আল্লাহ যাকে রাখবে মারবে কে? সেই নবীকে আল্লাহ তাআলা ফেরাউনের ঘরে লালিত পালিত করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কার ঘরে? মুসা নবী লালিত পালিত হয়েছে ফেরাউনের বাড়িতে। আল্লাহ দেখালেন ফেরাউন মুসা নবীকে তার আব্বার কাছে গায়েবী আওয়াজ এসছে, তোমার ছেলেকে নীল নদে ভাসিয়ে দাও। কোরআনে আছে, কাঠের বাস্কর মধ্যে পুড়ে নীল নদে ভাসানো হয়েছে। ফেরাউন সকালবেলায় তার বিবি আর আসিয়া, তার বিবি আসিয়া আর সে যেখানে হাওয়া খায় তার গার্ডেনে সেই ঘাটে এসে লেগেছে বাস্কটা।
মুসা কোরআনে আরবিতে লেখা আছে, কিন্তু ভাষাটা আরবি নয়, মিশরের শেরওয়ানি ভাষা। মু মানে পানি, সা মানে ভাসমান কাঠের পাত্র, তাই নাম রাখা হয়েছিল মুসা। বাস্ক যখন তোলা হলো, খোলার পরেই দেখলে ফুটফুটে সন্তান, ছোট্ট ছেলে হাসছে খেলছে। ফেরাউন সঙ্গে সঙ্গে বললে, এইটাই হচ্ছে আমার দুশ্মন, একে কতল করতে হবে। আমরা এখানে যতগুলো মরদ বসে আছি সবাই জানি, যে যেরকমই মরদ হয় বইয়ের কাছে সবাই জিরো। কি বুঝলে? অফিসে গিয়ে বলবে, এই নরেন চা নিয়ে আয়, আনছি স্যার। কিন্তু বউকে যদি গিয়ে বলেন, হ্যাঁ তাড়াতাড়ি এক কাপ চা দাও, চুপ করে বসো, কাজ করছি দেখতে পাও না, দোকানে গিয়ে খেয়ে লাও গা। আচ্ছা ঠিক আছে, আমি দোকানে যাচ্ছি, তুমি কাজ করো। ওইখানে ঠান্ডা। শুধু আপনারা নয়, আমাদের মতো মৌলবীরাও। আপনারা কি মনে করছে সব? ফেরাউন যখন বললে কতল করতে হবে, কোরআনে আছে, আসিয়া কি বলল?
কুররাতু আইনুল লি ওয়া লাক লা তাকতুলুহু,
একে কতল করতে পাবি না, এই তোর আর আমার চোখকে ঠান্ডা করবে, একে সন্তান হিসাবে লালিত পালিত করবে। বলে তুমি যখন বলছো অসুবিধা নয়, তাহলে মানুষ করো। ফেরাউন ঠান্ডা বিবির কাছে। তখন মানুষ হচ্ছে রাজশাহীতে। আল্লাহ পৃথিবীর মানুষকে দৃষ্টান্ত দিয়েছেন, আমি যাকে বাঁচিয়ে রাখবো পৃথিবীর কেউ তাকে মারার এতটুকু জরুরত করতে পারবে না। তাই আল্লাহ নজির দিয়েছেন, আমি মানুষ করেছি কার ঘরে? আমার দুশ্মনের ঘরে। যে তার বিনাশ আনবে, যে তার রাজত্বকে শেষ করবে, তার ঘরেই লালিত পালিত করেছি। আজকে ফেরাউন কোথায়? তার রাজত্ব কোথায়? আল্লাহ তার সৈন্য সামন্ত, তার শক্তি, যে মিশরের মাটিতে দাঁড়িয়ে কি বলেছিল? আলা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি সব থেকে উঁচু। মনে আছে, আমি গত বৎসর কিংবা তার আগের বৎসর আমি একটা বায়ান করেছিলাম মুর্শিদাবাদে না বীরভূম ডিস্ট্রিক্টে, এই সাহাপুরের কাছে, যে আমাদের দেশে এক শ্রেণীর সুন্নি ভাইরা তাদের মৌলবীকে বলে আলা হজরত। আমি বলেছিলাম এটা বলা হারাম, আজকে আবার বলে যাচ্ছি, ইয়াসিন আলা নয়। আচ্ছা, আমি এখন বেঁচে আছি, এখন আমি 2 ঘন্টা বক্তব্য রাখি, আমার আব্বা রাখতে পারে? কথা বলে না। আমার আব্বা রাখতে পারবে 2 ঘন্টা বক্তব্য? বেচারা 75 বছর বয়স হয়ে গেছে, হাতে করে ধরে নিয়ে এসে বস করাই, মন গেলে আধ ঘন্টা 40 মিনিট, খুব টেনে টুনে 45 মিনিট বলতে পারে, তাও বলে না। কেন? সেই শক্তি নাই। তাহলে শওকত সাহেব আলা কি করে হলো? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। ওয়া ইলা মাদিয়ান আখার। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানী সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় উলামা ইকরাম, হুফাজ ইকরাম এবং আমার জ্ঞানী গুণী মানী সম্মানী মাননীয় শ্রোতামণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহ শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। গুটি কয়েক কথা আলোচনা করব, আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এই মাসটা আরবির প্রথম মাস, জানেন তো সকলে? হ্যাঁ হ্যাঁ, সকলে জানেন না, মৌলবীরা জানে, আলেমরা জানে, কিছু নামাজি ব্যক্তি জানে। আপনি বাংলা ইংরেজির হিসেব রাখতে পারেন, কিন্তু আরবির মাস কোনো মনে রাখাটাও নেকির কাজ। আরবির মাসটা আপনাকে গুনতি রাখতে হবে। এই যে মাসটা চলছে আল্লাহর কাছে অনেক প্রিয় মাস, মকবুল মাস। তো কিছু আলোচনা করব, আমরা সকলে ধীর স্থিরভাবে শুনবো এবং আমলের নিয়তে শুনবো, বলুন ইনশাআল্লাহ।
আমরা মানুষ তো, আজকে যতগুলো মানুষ আমরা এখানে এসে বসেছি, পৃথিবীতে যতগুলো মানুষ বর্তমানে বেঁচে আছেন, আমি কোনো ধর্মের কথা বলিনি, মানুষের কথা বললাম, যারা বেঁচে আছে, আমরা আছি যারা বেঁচে, জলের তলে এবং স্থলে যত প্রাণী বেঁচে আছে, আল্লাহর কসম কেউ নিজের ইচ্ছায় বেঁচে নেই, সব আমার আল্লাহর দয়ায় আর আল্লাহর ইচ্ছায় আল্লাহ বাঁচিয়ে রেখেছে। এটা বিশ্বাস রাখার নাম হচ্ছে ঈমান। এবং আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবেন, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নেই তাকে মৃত্যুদান করি। আর আল্লাহ যাকে মৃত্যু দিবেন, আল্লাহর কসম পৃথিবীর আর কোনো শক্তি নেই যে তাকে বাঁচিয়ে রাখতে পারি, কেউ বাঁচাতে পারবে না। অর্থাৎ তার দলিল শুধু কোরআন হাদিস নয়, যুগে যুগে সময়ে দিনে দিনে আপনার চোখের সামনে এসছে, খালি আপনি দেখতে পান না। কেন? আপনি চোখে দেখনেওয়ালা একজন অন্ধ। ওই জন্য কোরআনে আছে, কিছু মানুষকে আল্লাহ কেয়ামতের দিনে অন্ধ করে তুলবেন, তারা আফসোস করে বলবে আমাদিকে কেন অন্ধ করে তোলা হলো। তারা সেই ব্যক্তি যারা আল্লাহর কুদরত দেখে, আল্লাহর রহমত দেখে, কোরআন হাদিস চোখে দেখেছে, তাদের কাছে সব কিছু আল্লাহর সৃষ্টি স্পষ্ট, তারপরেও তারা অন্ধর মতো দুনিয়াতে চোখ বন্ধ করে নিজের মতো করে পরিচালনা করেছে। আল্লাহ এদিকে অন্ধ করে তুলবেন। এমন আপনার চোখের সামনে নজির আছে। আহমেদাবাদে একটা প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, শুনেছিলেন কেন? দেখলাম সবাই মোবাইল, 242 জন, একজন ছিটকিয়ে বেরিয়ে গেছে। তাকে মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে যে आप कैसे बच गए? बोले मुझे पता नहीं चला कि मैं जिंदा हूं, जब मेरा आंख खोला तो मुझे पता चला कि मैं जिंदा हूं। সে নিজেও জানে না কি করে বেরিয়েছে, সে নিজেও অনুভব করতে পারছে না আমি বেঁচে আছি। এটাই হচ্ছে আল্লাহর কুদরত। সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছে, আল্লাহ তাকে বাঁচিয়েছে। শুধু এটা নয়, যদি বলেন ইসলামের ইতিহাস জানতে চাই, মারাত্মক ইতিহাস আছে। যাদিকে পৃথিবীতে শক্তিশালী দেখছেন, আল্লাহর কসম করে বলছি, কোরআনে মারাত্মক আয়াত আল্লাহ অবতীর্ণ করেছে। এখানে মানুষের জন্য একটা বড় শিক্ষা আছে, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, একটা মানুষও সবল নয়, একটা মানুষও সবল। আমি, আপনি, সে, তিনি, যাকে বলবেন, কাদিকে দেখছেন, বর্তমানে কিছু রাষ্ট্রনেতা, পৃথিবীর রাষ্ট্রনেতা বললাম, যাদেরকে আপনি শক্তিশালী মনে করছেন, তাদের কাছে শারীরিক শক্তি নেই, সামরিক শক্তি আছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 75 পেরিয়ে গেছে বয়স। আপনার কি মনে হয় 75 বছরের বুড়ো মোবাইলে দেখতে অত সুন্দর লাগলেও শারীরিক অক্ষমতা চলে এসছে? ঠিক বললাম না ভুল বললাম? বাংলাদেশ যিনি চালাচ্ছেন ডাক্তার ইউনূস, তাকে দেখে আপনার মনে হচ্ছে শক্তিশালী, তার কাছে সামরিক শক্তি, তার বডিগার্ড, তার ডিফেন্স সিস্টেম। বয়স হচ্ছে 80 বছর, আমাদের মতো লোক ঠেলে দিলে পড়ে যাবে, কিন্তু তার কাছে শক্তি কি আছে? সামরিক শক্তি, তার ডিফেন্স সিস্টেম আছে, তার মিলিটারি, তার বডিগার্ড। এখন যেদিকে দেখছেন, যারা এখানে শিক্ষিত আছেন, মাস্টার, ডাক্তার, স্কুলে পড়াশোনা করেছেন বেশ কিছু, তারা ভালো করে জানবেন এই কিছুদিনকার ইতিহাস আমরা স্কুলে পড়েছি ছোটবেলায়। এমন একজন রাজা ছিল, অর্ধেক দুনিয়া দখল করেছিল যুদ্ধ করে, যোদ্ধা ছিল, তার নাম হচ্ছে আলেকজান্ডার। ইতিহাসের পাতা তুলে দেখে নেন, আলেকজান্ডারের নাম শুনেছেন, অনেকজন পড়েছেন স্কুলে। আলেকজান্ডার অর্ধেক দুনিয়া দখল করেছিল। তার কাছে শুধু সামরিক শক্তি নয়, সে ছিল যোদ্ধা, তার যুগে সব থেকে বড় যোদ্ধা। যে দেশে ইতিহাস বলছে, যে দেশে আক্রমণ করত সেই দেশ দখল করে নিত। তার যুগে সে ভারতেও আক্রমণ করেছে, কিন্তু ভারতে যুদ্ধ করেনি। সেই যুগে যিনি রাজা ছিলেন তার নাম হচ্ছে রাজা পুরু। তার ব্যবহার, তার আখলাক, হিন্দু রাজা ছিলেন, তার এত সুন্দর ব্যবহার ছিল, তার ব্যবহার দেখে তারা আর যুদ্ধ করেনি, আলেকজান্ডার ফিরে গিয়েছিল। এই আলেকজান্ডারের মৃত্যু হয়েছে বিষ পান করে। আমি কেন বলছি পরে বুঝতে পারবেন আলেকজান্ডারের কথা। আমাদের দেশে দেখবেন আমরা জলসায় শুনি, সাদ্দাদের ঘটনা শুনেছেন জলসায়? অনেক বক্তা বলে না, এই সাদ্দাদের ঘটনা শুনেন নাই? সাদ মুলুকের বাদশাহ সাদ্দাদ, শুনেননি সেই ঘটনা? যদি কোনো বক্তা সাদ্দাদের ঘটনা বলে যে সাদ্দাদ বলে একজন বাদশা ছিল সাতটা মুলুকের, তাকে জিজ্ঞেস করবেন ইতিহাসটা ইসলামে আছে না বাংলা বই আছে না ইংরেজিতে আছে, সে খুঁজে পাবে না। সাদ্দাদ বলে কোনো বাদশা ছিল না, এটা বানানো ঘটনা।
বাদশা ছিল আলেকজান্ডার, যে অর্ধেক দুনিয়া দখল করেছিল, এটা ইতিহাস। তার মৃত্যু হয়েছে বিষ পান করে। কে করেছিল জানেন? বিষ পানটা কে করিয়েছিল? কে? তার সৈন্য নয়, তার কোনো দুশ্মন নয়, তার যে বিষ পান যে করিয়েছিল তার নিজের স্ত্রী, ঘরের লোক। পৃথিবীর ইতিহাস বলছে, আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো। পৃথিবীর ইতিহাস বলছে যতগুলো ক্ষতি ইসলামের হয়েছে, মুসলমানরা নিজেদের ক্ষতি নিজেরা করেছে। আজকে আমাদের দেশে এটা মহরমের মাস চলছে, দেখবেন আর দুদিন পর থেকে বীরভূম ডিস্ট্রিক্টে জায়গায় জায়গায় গ্রামে গ্রামে ঢোল বাজনা চলবে, মাতম চলবে। আর আমি চিন্তা করি, অলিগুলো কিন্তু এই maharram মাসেই বেরোয়। এই মৌলবীরা যারা নামাজ পড়ছে এরা আল্লাহর অলি লয়, এদের আমল ভালো নাই। কাদের আমল ভালো? গাঁজা আর মদ খেয়ে আগুনের ওপরে মশলা বিছিয়ে নামাজ পড়ে, বলছে দারুণ অলি। কোথায় ঘর? বীরভূমে। রাগ করবেন না, আপনাদের বীরভূম ডিস্ট্রিক্টের মাল। বর্ধমানে কোন গ্রাম বলবো না, এসছে আমাকে বলছে, হুজুর আমাদের গ্রামে বীরভূম থেকে এসছে একজন, মশল্লার ওপরে আগুনের ওপরে মশল্লা বিছিয়ে নামাজ পড়ছে, আপনারা পারবেন? আমরা না, অত বড় অলি নামাজি আমি লই। তবে মুসল্লা বিছিয়ে নামাজ পড়া যাবে আগুনের ওপরে মহরমে। কখন? মদ আর গাঁজা খেলে তখন। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কখন পড়া যাবে? মদ গাঁজা খেলে। আগুনের উপরে নামাজ পড়াটাই তো হারাম। ইসলামে আছে আত্মহত্যা করা কি হারাম। খালি পায়ে আগুনের ওপরে চলছে মহরমের উপরে, মহরমের সময় খেলা দেখাতে হয়েছে, লাঠি খেলছে, লাঠি লাঠি বাজনা বাজিয়ে লাঠি খেলছে, মাতম করছে। কি হযরতে হোসেন শহীদ হয়েছে কারবালার প্রান্তরে, তাই এটাই করব। কারবালার প্রান্তরে হযরতে হোসেন শহীদ হয়েছেন। শহীদ করেছিল কে? মুসলমানরাই, কোন কাফের বেঈমানে লয়। লড়াই কিসের ছিল? এখন লড়াই কি চলছে পৃথিবীতে? কিসের লড়াই চলছে মারাত্মক? কথা বলে না, কিসের লড়াই?
হ্যাঁ, বীরভূমের লোক বোম মারতেই জানো আর মাস্কেট চালাতে জানো। জানো না মাস্কেটটা কেন চালায়, বোমটা কেন মারো? গদির লড়াই। পৃথিবীতে যে লড়াইটা চলছে গদির লড়াই, গদির লড়াইয়ের জন্যই হযরতে হোসেনকে শহীদ করা হয়েছিল কারবালার প্রান্তরে, গদির লড়াই নিয়ে। আজকে।